ভাইজান আমি একটা জিনিস বুঝলাম না, কুত্তই চোদেন আবার তাদের এত লাং কোথা থেকে এলো? এরা হলো সেই ধরনের মাগি যাদের একটা নাং থাকতে একটা গুছানো হয়ে যায়। না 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 ভাই, একটা জিনিস ভাবার বিষয় ভাই, তাদের হ্যাটাই এতটাই পাওয়ার যে তাদের একটা ফোনে 30 থেকে 40 জন লোক এক করে ফেলেছে। একটু ভাবতে পারছেন তাদের সেটাই কতটা পাওয়ার?
হ্যাঁ।
হেই হোয়াটসঅ্যাপ ভাই brother, welcome to my roasting video. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমার খেতে লাগাইছে বড় বড় লম্বা লম্বা বাগুন, আজকে এই খাঙ্কি মাগিদের হেটার পরে কেরোসিন তেল ঢেলে দিয়ে দেবো আগুন। এই ইন্ট্রো লাগা। ভাইজান আমি একটা কথাই বলতে চাই, ওদেরকে কুত্তা দেনা চুদিয়ে ওদেরকে শুয়োর চুদানো উচিত, কারণ ওরা ওরই যোগ্য।
ও মা গো মা, ও কি কয়?
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
So enjoy it.
আমি একটা জিনিস বুঝলাম না, তোদের মতন মাগি গেদি কে তাকায় বলতো ভাই? আমার তো মনে হয় কোনো কুত্তা দেখলে তার খাওয়ানোর নুনুটাও বাঁকাই যাবে। ভাইজান আমার তো মনে হয় এদের বাপ মার কন্ডম ফেটে দিয়ে এরা দুর্ঘটনায় জন্মগ্রহণ করেছে। তো ভাই ভিডিও আজ এই পর্যন্ত কি। যদি আমার ভিডিওর কোনো একটা পার্ট ভালো লাগে তো লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, যাতে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আমি চ্যানেলটি নতুন খুলেছি। আর আমার আগে একটা চ্যানেল ছিল, সেটা আপনার স্ট্রাইক মেরে আমার চ্যানেলটা উড়াই দিছে, বাট চ্যানেলটা মানে ছিল কিছুদিন, তারপরে ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। আমার খুব কষ্ট লাগছিল, সেখানে প্রায় সাবস্ক্রাইব ছিল 20,000 প্লাস। তো তোমরা প্লিজ ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।